জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করল ভারতীয় জনতা পার্টি। উপনির্বাচনে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। নয়াদিল্লির দীনদয়াল উপাধ্যায় মার্গ উপনির্বাচনে মেয়র নামে দিল শিলমোহর। বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং ঘোষণা করলেন তার নাম।
লোকসভা নির্বাচনের সাথে আগামী 19 এপ্রিল অনুষ্ঠিত হবে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। নির্বাচন কমিশন রামনগরে উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করার পর india জোট আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় তাদের প্রার্থীর নাম। india জোটের হয়ে এ কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবে প্রাক্তন বিধায়ক রতন দাস, কিন্তু তার মূল প্রতিদ্বন্দ্বী কে হবে এ নিয়ে গত বেশ কিছুদিন ধরেই চলছিল রাজ্য রাজনীতিতে জোরদার চর্চা। কারণ উপনির্বাচনে বিজেপি দলের দাবিদার একাধিক ব্যক্তি। বিরোধীরা যখন উপনির্বাচনে ভোট প্রচারে মগ্ন, তখন শাসক দল প্রার্থী ঘোষণা না করায় বিভিন্ন মহলে নানা প্রশ্ন উঠতে শুরু করে। কারণ একটাই, একাধিক ব্যক্তি প্রার্থীর দাবিদার হওয়া। তাদের মধ্যে অন্যতম ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। অবশেষে দেরিতে হলেও বিজেপি সর্বভারতীয় নেতৃত্ব ঘোষণা করলেন রামনগর উপনির্বাচনের দলীয় প্রার্থীর নাম। শুক্রবার নয়াদিল্লির দীনদয়াল উপাধ্যায় মার্গ উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী হিসেবে মেয়র দীপক মজুমদারকে শিলমোহর দেয়। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং মেয়রের নাম ঘোষণা করায় স্বাভাবিকভাবে গত কয়েকদিন ধরে চলে আসা জল্পনা কল্পনা যবনিকা ঘটে। রাজ্য বিধানসভা এ নিয়ে দ্বিতীয়বার প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন মেয়র দীপক মজুমদার। 1995 সালে রামনগর বিধানসভা কেন্দ্রের অধীন 9 নং ওয়ার্ড থেকে পুর নিগমের ভোটে কাউন্সিলর হয়ে প্রথম সংসদীয় রাজনীতিতে প্রবেশ করে দীপকবাবু। এরপর 1999 সালে সুধীর মজুমদারের নেতৃত্বে তৎকালীন পুর চেয়ারম্যান আশিস কুমার সাহা তৃণমূল কংগ্রেসে যোগদান করলে তৎকালীন কংগ্রেস পরিচালিত পুরসভা চেয়ারম্যান হন তিনি। 2017 সালে বিজেপিতে যোগ দেন দীপকবাবু। 2018 সালে ত্রিপুরা সড়ক পরিবহন নিগমের চেয়ারম্যান হন। 2021 সালে 8 ডিসেম্বর আগরতলা পুর নিগমের মেয়র হিসেবে কাজ শুরু করেন তিনি। এবার সরাসরি বিধানসভায় মেয়র ছাড়াও ব্যক্তি হিসেবে তার রয়েছে যথেষ্ট পরিচিতি। ফলে স্বাভাবিকভাবে কোনো ধরনের অঘটন না ঘটলে উপনির্বাচনে দীপকবাবুর জয় অনেকটাই সুনিশ্চিত বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি যে রামনগরে সুরজিৎ দত্তের মতন একজন বিধায়ক বিগত 40 বছর উনি সেবা করেছেন, তার জায়গা তার অবর্তমানে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। মানে আমার উপর যে দল বিশ্বাস এবং আস্থা রেখেছে তার সম্মান রাখার চেষ্টা করব। আমি অত্যন্ত আনন্দিত।
রামনগরবাসীর যে প্রত্যাশা রয়েছে, সেই প্রত্যাশা পূরণে আপনার কি ভূমিকা থাকবে?
না, আমাদের সরকার আসার পর 2018-এ তারপর রামনগর যিনি বিধায়ক হয়েছে সুরজিৎ বাবু, উনি চেষ্টা করেছেন রামনগর এলাকার মানুষের সমস্ত চাহিদা বা সমস্যা নিরসনের জন্য আমাদের সরকারও কাজ করছেন। তো আমিও চাইবো যে কাজগুলি সুরজিৎবাবু করার ইচ্ছা ছিল করতে পারেননি, শেষ করতে পারেননি, ওনার অকাল প্রয়াণ হয়েছে, সেই কাজগুলি আমি যেমন করব নতুনভাবেই এলাকার লোকের সঙ্গে কথা বলে, এখন বাড়ি বাড়ি প্রচারে যাব, মানুষের সঙ্গে কথা বলবো, তাদের সমস্যা সম্বন্ধে অবহিত হবো। আমি যেহেতু পৌর নিগম মেয়র ছিলাম, আমি ওই এলাকার যারা কর্পোরেটরের সঙ্গে আমার দীর্ঘ সময় সবসময় কথাবার্তা হতো, কাজে আমি এই এলাকার সম্বন্ধে জানি এবং দীর্ঘদিন সুরজিৎবাবুর পাশে থেকে এই এলাকার সমস্ত কাজে আমি যুক্ত ছিলাম। বহুদিন ধরে, বহু বছর ধরে আমি এলাকা ভালো করে জানি, এলাকার মানুষকে চিনি, এলাকার সম্বন্ধে আমার ধারণা আছে। কাজে কাজ করতে আমার সুবিধা হবে। শুধু আমি এই এলাকার সর্ব অংশের মানুষের দল মত নির্বিশেষে সকলের আমি আশীর্বাদ চাচ্ছি, কাজ করার যাতে আমাকে সুযোগ।
Bureau report, search India TNN.